আসসালামু আলাইকুম, সবাইকে আবারও স্বাগতম khutinati rannaghor-এর আরও একটি নতুন রেসিপিতে। বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো ঘরে থাকা বেশি পেকে যাওয়া কলা দিয়ে মজাদার একটি recipe. তো আপনারাও কিন্তু বেশি পেকে যাওয়া কলা ফেলে না দিয়ে এভাবে recipe করে খেতে পারেন। এই রেসিপিটা খেতে কিন্তু অনেক বেশি মজার হয়। তো একটি বাটির মধ্যে আমি কলাগুলোকে ছুলে নিয়েছি। এবার কাঁটা চামচ দিয়ে কলাগুলোকে ম্যাশ করে নিচ্ছি। আপনারা হাত দিয়েও কিন্তু ম্যাশ করে নিতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিব সুজি। আমি প্যাকেট সুজি নিয়েছি, কারণ প্যাকেট সুজিতে কিন্তু কোনো ময়লা থাকে না, এটা স্বাস্থ্যসম্মত, এজন্য প্যাকেট সুজি নেওয়াই কিন্তু ভালো। তো প্রথমে আমি অল্প অল্প করে সুজি দিয়ে কলার সাথে মেখে নিচ্ছি। একেবারে কিন্তু সুজিটা দিয়ে দিচ্ছি না, অল্প অল্প করে সুজি দিয়ে আমি হাত দিয়ে মেখে নিব। তো দেখুন, আমি অল্প অল্প করে সুজি দিয়ে কলার সাথে মেখে নিচ্ছি খুব ভালোভাবে। বন্ধুরা, আমার রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি আমার আজকের recipe আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না। তো দেখুন, সুজি দিয়ে আমি ভালোভাবে হাত দিয়ে মেখে নিয়েছি। তো মাখানো হয়ে গিয়েছে সুজির সাথে কলা। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে নারকেল কোড়া, আর দিয়ে দিচ্ছি খুব সামান্য কালো জিরা, আর দিয়ে দিব স্বাদ মতো লবণ। এবার দিয়ে দিব চিনি। চিনিটা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন, মিষ্টি কম বেশি খেলে সে অনুযায়ী কম বেশি করে দিলেই হবে। তো সমস্ত উপকরণ দিয়ে হাত দিয়ে আমি খুব ভালোভাবে আবারও মেখে নিচ্ছি। মসৃণভাবে এই মিশ্রণটাকে আমি মাখিয়ে নিচ্ছি। হাতের সাহায্যে খুব ভালোভাবে মসৃণ করে মেখে নিয়েছি। এবার চলে আসলাম গ্যাসের চুলায়। গ্যাস অন করে একটি কড়াই বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিয়েছি সয়াবিন তেল। এবার চামচের সাহায্যে ছোট ছোট করে আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি এই মিশ্রণটি। আপনারা হাত দিয়েও দিতে পারেন, হাত দিয়ে দিলে কিন্তু আরও বেশি খুব ভালো হবে। তো আমি আজকে চামচ দিয়ে দিয়ে দিলাম। তেলটাকে খুব ভালোভাবে হাই হিটে গরম করে তারপরে লোতে দিয়ে এই রেসিপিটা ভেজে নিচ্ছি। বিকালে চায়ের সাথে এবং নাস্তা হিসাবে এই রেসিপিটা খেতে কিন্তু খুবই মজাদার হয়। আপনারাও কিন্তু বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু খুবই মজাদার হবে। তো দেখুন, এক ব্যাচ আমি দিয়ে দিয়েছি তেলের মধ্যে। এটা উল্টিয়ে পাল্টিয়ে গোল্ডেন ব্রাউন করে আমি ভেজে নিব।
তো একটি কাঁটা চামচের সাহায্যে উল্টিয়ে পাল্টিয়ে আমি গোল্ডেন ব্রাউন করে ভেজে নিচ্ছি। বন্ধুরা, যারা আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তাদের প্রতি অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবার জন্য। তো দেখুন, গোল্ডেন ব্রাউন করে ভাজা হয়ে গিয়েছে, সুন্দর একটা কালার চলে এসেছে। এবার একটি পাত্রে আমি তুলে নিচ্ছি। তো দ্বিতীয় ব্যাচে একইভাবে আমি বাকিগুলো ভেজে নিব। আপনারা কিন্তু বাসায় বেশি পেকে যাওয়া কলা ফেলে না দিয়ে এভাবে এই রেসিপিটা বানিয়ে খেতে পারেন, খেতে কিন্তু খুবই দারুণ হয়। তো দেখুন, দ্বিতীয় ব্যাচও ভাজা হয়ে গিয়েছে গোল্ডেন কালার করে। তো এবার আমি তুলে নিচ্ছি। তো খুব সুন্দর দেখা যাচ্ছে কিন্তু এই পিঠাগুলো। তো দেখুন, আমি আপনাদেরকে একটা কিন্তু ভেঙে দেখাবো ভেতরটা কেমন হয়েছে। দেখুন, ভেতরটা কিন্তু সফট আর খেতে কিন্তু অনেক বেশি টেস্টি এই রেসিপিটা। ছোট বড় সবাই কিন্তু পছন্দ করবে এভাবে বানিয়ে দিলে। তো বন্ধুরা, আজ আর নয়, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।